তুমি হাত ধরে ধরে আমাকে শিখিয়েছ নখ কাটার সহজ পদ্ধতি। বৃষ্টিতে ভিজে যাবার পর ভেজা গায়ে কিভাবে পাশাপাশি হেঁটে যেতে হয়। অনেক লোকের সামনেও কেমন করে হাত ধরে হাঁটতে পারা যায়। ঘর গুছানোর পদ্ধতি। তুমি চিনিয়েছ একটা রঙের বিভিন্ন রকম শেড, শাড়ির প্রকারভেদ। তুমি বলেছ কোনো কারণে ভয় পেলে তোমাকে যেন বলি। তোমাকে নিয়ে ভয় করছে ইদানিং। এই কথা তোমাকে কেমনে জানাবো বুঝতে পারছি না।